আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমি ঘুম থেকে উঠে কি কি করি ডিউটি পর্যন্ত আজকে আপনাদের দেখাবো। তার আগে দেখাই আমার রুম। এই যে এখানে একটা বেড আছে। আমার রুমটা ছোট রুম, তারপরে হচ্ছে 6 জন লোক থাকে এই রুমে। তো উপরে একটা বেড থাকে, আর এই যে নিচে একজন থাকে। তো নিচে একজন থাকে, উপরে একজন থাকে, এইদিকে আরেকজন থাকে উপরে, এখানে নিচে একজন থাকে, আর এই যে এই সাইডে উপরে একজন থাকে, আর নিচের বেডটা আমার, নিচের বেডটা আমার। তো এই যে আমার নিচে বেড, নিচের বেডটায় দেখেন এখানে এই যে ই আছে, ভিডিও করার স্ট্যান্ড। তারপর এখানে দেখেন ছোট্ট একটা স্ট্যান্ড আছে। যেহেতু আমি আমার শখ, এগুলো আমার খুব শখ, যার কারণে আমি এগুলো রাখছি। এটা দেখাই, ইয়ারফোন টিয়ারফোন সবই আছে আমার, আরও আছে ব্লুটুথ ইয়ারফোন, আরও সব কিছু আছে। এখানে দেখছেন টবে গাছ আছে, সুন্দর একটা গাছ, আমার ভালো লাগে, যার কারণে আমি এটা নিয়ে আসছি। অনেক সুন্দর। আর টেবিলটার উপর অনেক কিছু আছে, যাই হোক। তো ঘুম থেকে উঠে আমি আগে ফ্রেশ হই, দাঁত ব্রাশ করে ফ্রেশ হই। ফ্রেশ হওয়ার পরে রান্না চুলায় উঠাই দিই। তো অবশ্যই রান্না উঠাই দিছি, দেখাই চলেন, কিচেনটা দেখাই। আমার দরজার সামনেই আবার কিচেন, রুমের সামনেই কিচেন, সব কিছু রুমের সামনেই। এই যে এটা হচ্ছে টয়লেট, তারপর ওই সাইডে আর একটা টয়লেট আছে, ওখানে ওই সাইডে ব্রেসিং আছে, এই আছে, মেশিন আছে। যাই হোক, কিচেনে আসি, এটা বন্ধ করি। এই যে এটা আমার কিচেন, কিচেনে সব কিছু সাজানো আছে, সব কিছু সাজানো। এখানে দেখেন হাঁড়ি পাতিল সব কিছু সাজানো। এটা ব্রেসিং, এই যে এটা ব্রেসিং ভাতি করা হয়েছে। তো এই যে এখানে চোলাতে রান্না চড়াই দিছি। তারপর হচ্ছে এটা ই করে এখানে রাখি। এই যে এখানে চেয়ার আছে, চোলার এই জায়গাতে চেয়ার আছে। ও রান্না করতে করতে এখানে একটু বসি, রেস্ট করি, বসারও জায়গা আছে, অনেক ভালো। তারপরে হচ্ছে ফ্রিজ আছে, কিচেনের ভিতরে ফ্রিজ আছে, এর ভিতরে রাখা হয় সব কিছু, উপরে মাছ গোস্ত রাখা হয়। তারপরে হচ্ছে এখানে নিচে নর্মালে যেগুলো রাখা হয় আর কি। ফ্রিজটা বড় আছে, রান্না করে খাওয়া দাওয়া করে চলে যাই আমি। তো রান্না করে খাওয়া দাওয়া করে চলে যাব, এটাও দেখাবো আপনাদের। তো রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এই যে এখানে সব খাবার সব কিছু রেডি করা আছে, এখন খাবো। আর হচ্ছে এই যে এখানে টিফিন করে নিয়েছি, যেহেতু আমাদের নিজের খাবার নিজে কি খাইতে হয়, আমাদের কোম্পানির খাবারটা আবার নিজেরই। তো অনেক লং টাইম ডিউটিতে থাকতে হবে, যার কারণে খাবার নিয়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে যাব। আরও কিছু সময় লাগবে, কিভাবে আমি পাঞ্চ করি, কিভাবে যাই, এটা দেখাবো। চলেন তাহলে খাওয়ার পর দেখা যাক। আমার সব কিছু রেডি হয়ে গেছে, রুমের কাজকাম সব রেডি হয়ে গেছে, ডিউটির সময় হয়ে গেছে, তাই ডিউটিতে যাচ্ছি। তো নিচে দেখাই। তো সবাই বলতে পারেন যে রুমে কেউ নাই কেন, রুমের সবাই হচ্ছে, সবার ডিউটি হচ্ছে সকাল 6টার সময়, আর আমার ডিউটিটা হচ্ছে 10:30টার সময় আমি যাই, আর সকাল 11টা থেকে ডিউটি শুরু হয়। তো আমার একটু লেট হয়ে গেছে ভিডিও করতে গিয়ে, লেট হয়ে গেছে, যার কারণে এখন ড্রাইভার বকা দিবে নাকি বুঝতে পারছি না। এই যে এখানে পাঁচ মেশিন, আমাদের কোম্পানির পাঁচ মেশিন, এখানে ফেজ পাঞ্চ করা লাগে। ফেজ পাঞ্চ করব, ফেজ পাঞ্চ হয়ে গেছে। এখন বাইরে যাব, বাইরে হচ্ছে ড্রাইভার অপেক্ষা করছে। ঠিক আছে, চলুন তাহলে দেখি ড্রাইভার কি করছে, দেখি আমার জন্য অপেক্ষা করছে নাকি, দেখা যাক। এটা হচ্ছে আমার পাকিস্তানি ড্রাইভার, এ মিয়া মিয়া ড্রাইভার, এ মাঝে মধ্যে যায়, অনেক অনেক ভালো।
तुम्हारी कौन सा आवाज जा रही है उधर?
যারা আসবেন অবশ্যই দেখে নেবেন। আমার ড্রাইভার চলে এসেছে, ডিউটির সময় হয়ে গেছে। এই যে আমার ড্রাইভার, ড্রাইভার হচ্ছে ইন্ডিয়ান, খুব মিয়া মিয়া, খুব ভালো লোক, নতুন আসছে। এখানে এক পাকিস্তানি ছিল, ও ছুটিতে গেছে, যার কারণে হচ্ছে এখন আমাকে নিয়ে যায়, আমাকে আবার একাই নিয়ে যায়। চলো, আমাকে একাই নিয়ে যায়, কারণ হচ্ছে সবার ডিউটি হচ্ছে সকাল 6টার সময়, আমার ডিউটি হচ্ছে 11টার সময়, যার কারণে আমি যেই জায়গায় যাই সেই জায়গায় একটাই অফিস, যার কারণে কোনো লোক নাই, সব বাস ফাঁকা। দেখেন আমি একা, এত বড় বাসে আমি একা যাচ্ছি ডিউটিতে। তো যাই হোক, আমার ভিডিওটা যারা দেখলেন সবাইকে সবাইকে সালাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।